আসসালামু আলাইকুম। এরকম ফুলুরি আপনারাও ঘরে বানিয়ে নিতে পারেন। আমার তো পছন্দের রেসিপিটা। আমি বাজার থেকে দেখুন কত সুন্দর বড় বড় চিংড়ি মাছ নিয়ে আসছি ফুলুরি। এগুলো শীতের মধ্যে আসে। বাজারে গেছিলাম তরকারি আনার জন্য, দেখতেছি বড় বড় চিংড়ি মাছ। আমি লোভ ছাড়তে পারিনি, আমার পছন্দের রেসিপিটা। আমি এই রেসিপিটা আরও অনেকবার শেয়ার করেছি আপনাদেরকে, আবার শেয়ার করতেছি। আমার প্রিয় জিনিস। এই রেসিপিটা খেতে আমার অনেক ভালো লাগে। এই যে আমি কুটে সব ধুয়ে নিয়ে আসছি, এখন এগুলোকে আমি বেটে নেব। এই যে আমি বাটতেছি চিংড়ি মাছগুলো, ওইখানে চিংড়ি মাছগুলো মিকিন করে বেটে নেব। এটা খেতে অনেক মজা, আপনারা একবার বানিয়ে খেয়ে দেখিয়েন। এই যে আমি এখন বেটে নিলাম কাঁচামরিচ, ধনে পাতা, এখন দিয়ে দিলাম হলুদের গুঁড়ি, একটু ধনের গুঁড়ি, তারপরে পেঁয়াজ কুচি, ধনে পাতা কুচি করে আবার দিয়ে দিলাম, পেঁয়াজ কুচিও দিলাম। সব কিছু বেটে নিয়েছি আমি। এখানে একটা ডিমও দিলাম ফুলুরির মধ্যে, এগুলো দিতে খেতে ভালো হয়। এখানে দিচ্ছি আমি এখন জিরা বাটা, জিরার গুঁড়ি, লবণ, লং এলাচি সব এখানে মিক্স করা গুঁড়ি মশলার মধ্যে আমার বাসার। এখানে আছে কাঁচামরিচ, ধনে পাতা, আদা রসুন বাটা, ডাল, আলু বাটা, মসুর ডাল আমি বেটে দিয়েছি, রসুন দিছি, তারপর দিয়ে দিলাম চিংড়ি মাছটা বাটা। এই সবগুলো দিয়ে ভালো করে আমি মিক্স করে নেব। ভালো করে মিক্স করে নিয়ে এটাকে আমি ফুলুরি বানাবো, আমার প্রিয় জিনিস। আপনারাও একবার এরকম বানিয়ে খেয়ে দেখিয়েন, খেতে অনেক মজা হয় এই ফুলুরিগুলো। এখন আমি তেল দিয়ে দেব। ফুলুরির মধ্যে তো তেল অনেক বেশি লাগে, তার জন্য আমি অল্প অল্প তেল দিয়ে বানাবো। এই যে এই তেল দিলাম, আবার পরে তেল দেব। আমি ছয়টা ছয়টা করে বানিয়ে নেব ফুলুরিগুলো। আমি দিয়ে দিচ্ছি, আপনারা দেখতেছেন ফুলুরিগুলো খেতে অনেক মজা। এরকম করে বানালে খেতে অনেক ভালো হয়। ফুলুরিগুলো আপনারাও এভাবে বানিয়ে নিতে পারেন। আপনাদের যেরকম সুবিধা হয় সেরকম করে বানিয়ে নিতে পারেন। এই শীতের মধ্যে কে কে খেয়েছেন বলিয়েন কমেন্টে। ফুলুরিগুলো অনেক মজা হয় শীতের মধ্যে। এখন ঠান্ডা ঠান্ডা শীতের মধ্যে এই ফুলুরিগুলো খেতে অনেক ভালো হয়। আমি ছয়টা ভেজে নামাইছি, আমার মেয়ে একটা নিয়ে চলে গেছে, আর পাঁচটা আছে।
দেখবেন আমার থালির মধ্যে পাঁচটা থাকবে। ও একটা নিয়ে গেছে গরম গরম, ও একটা খেয়ে ফেলবে। আমার ঘরে যদি এগুলো আমি বানাই, এগুলোর জন্য বাচ্চারা অনেক পছন্দ করে ফুলুরিগুলো। আপনারাও এইভাবে চাইলে বাসায় বানিয়ে নিতে পারেন। আমার পছন্দের রেসিপি আমি আপনাদের কাছে শেয়ার করলাম। এই যে আমার পাঁচটা আছে, একটা নিয়ে গেছে আমার মেয়ে। আপনারা চাইলে এভাবে বানিয়ে নিতে পারেন। সব কিছু বাটা দিলে খেতে ভালো হয়। আদা রসুন বাটাও দিছি আমি এখানে। ফুলুরি খেতে অনেক ভালো হয়। সবগুলো আমি এভাবে করে বানিয়ে নিছি। দেখুন, অনেকগুলো ফুলুরি হয়েছে আমার আধা কেজির চিংড়ি মাছের। ফুলুরি মাছগুলো অনেক সুন্দর ছিল, বড় বড় চিংড়ি মাছ ছিল আমার। এই শীতের মধ্যে এই সিজনে ফুলুরিগুলো খেতে অনেক ভালো হয়। আপনারাও এভাবে বানিয়ে খেয়ে দেখেন। দেখুন, আমি ভেঙে দেখাচ্ছি, আপনারাও এভাবে করে বানিয়ে দেখুন কত সুন্দর।